যদি স্বামী দায়িত্ব পালন না করে, পরিবারের দেখাশোনা না করে, কোনো চাহিদা না মেটায় আর ছেলেমেয়ের লেখাপড়ার খরচও না দেয়, এ ধরনের পরিস্থিতিতে একজন স্ত্রীর কি করা উচিত?
যদি স্বামী পরিবারের দেখাশোনা না করে, যদি পরিবারের সদস্যদেরকে তাদের অধিকার না দেয়, অর্থনৈতিক অধিকার, যদি ছেলেমেয়ের দেখাশোনা না করে, এমন পরিস্থিতিতে স্ত্রীর কি করা উচিত? স্ত্রী দেখাশোনা করার জন্য স্বামীকে বোঝাবে, এটাই প্রথম দায়িত্ব। স্ত্রী হলো মহসেনা, শয়তানের বিরুদ্ধে দুর্গ। আর আমরা সাধারণত যেরকম সমস্যা দেখি যে স্ত্রী স্বামীর নামে অভিযোগ করতে থাকে, স্বামী স্ত্রীর নামে অভিযোগ করতে থাকে, এটা সব জায়গাতেই বেশ কমন। আগেও বলেছি এই সম্পর্কটা অনেকটা হাত আর গ্লোভসের মতো। তাহলে হয়তো স্ত্রীর ব্যাপারটা ভালো করে ভেবে দেখা উচিত যে হয়তো যদি সে স্বামীর কাছাকাছি থাকে, যদি স্বামীকে আরো ভালোবাসে, হয়তো স্বামী আরো বেশি যত্ন নেবে। তাহলে বেশিরভাগ সময় তালি দুই হাতে বাজে, এক হাত দিয়ে তালি বাজাতে পারবেন না। তবে সাধারণত সবাই দোষ দেয় অন্যজনকে, যখন অন্যকে দোষ দেয় তখন বুঝতে পারে না যে অন্যজন তাকেই দোষ দিচ্ছে। সবসময় ব্যাপারটা এত সহজ সরল না যে হয় স্বামীর দোষ না হয় স্ত্রীর দোষ, অনেক সময় দোষ দুজনেরই থাকে। যখন পরিবারে এমন সমস্যা হয়, অনেক সময় সমস্যাটা থাকে দুজনের মধ্যেই। যদি তাদের একজনও ইসলামিক হয়, কোরআন এবং হাদিস মেনে চলে আর ধৈর্য ধরে, ইনশাল্লাহ বেশিরভাগ সমস্যারই সমাধান হবে। সমস্যা মানে দুজনের কেউই ঠিকভাবে কোরআন হাদিস মেনে চলছে না। যদি দুজনই ধৈর্য ধরে, দুজনই কোরআন এবং হাদিস মেনে চলে, তারা জীবনসঙ্গীকে বদলে দেবে, কোনো সমস্যাকেই তারা মাথা তুলতে দেবে না। এরকম পরিস্থিতি হলে স্ত্রী তখন স্বামীর সাথে আলোচনা করবে, এটা সবার জন্য ভালো। তবে এরকম চলতে থাকলে স্ত্রী পরিবারের দেখাশোনার জন্য স্বামীকে সাহায্য করে যাবেন, এটা খারাপ। আর স্বামী তার দায়িত্ব জ্ঞানহীনতার উপর নির্ভর করে স্ত্রীর উপর অত্যাচার করছে, স্ত্রীকে মারধর করছে, এমন যদি হয় আর সহ্য করা যাচ্ছে না, তখন স্ত্রী সিদ্ধান্ত নেবে একসাথে থাকবে কি আলাদা হয়ে যাবে, এটা তার সিদ্ধান্ত। আশা করি উত্তরটা পেয়েছেন।